আসসালামু আলাইকুম, আমার নাম নাবাস্তা সাইবা আর আমার সামনে উপস্থিত আছে ডক্টর এম এস আলম। আর আমি ডায়াবেটিস নিয়ে কয়টা প্রশ্ন করব যেটা থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। ডায়াবেটিস হলে মানসিক স্বাস্থ্যের যত্ন কিভাবে নেবেন?
ডায়াবেটিসের সাথে মানসিক স্বাস্থ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং ডায়াবেটিস হলে মানসিক স্বাস্থ্যের যত্ন নিতে হবে, কারণ আপনি যখনই যে কোনো কারণে যখনই স্ট্রেস থাকবেন তখন কিন্তু আপনার ডায়াবেটিস বেড়ে যাবে। সুতরাং এই ক্ষেত্রে আমরা আপনাদের বলবো যে আপনাদের কোপিং স্ট্র্যাটেজি এবং এগুলা বাড়াতে হবে এবং আপনার দরকার হলে মাইন্ডফুলনেস বা রিল্যাক্সেশন টেকনিক এগুলো আপনারা নিতে পারেন। এবং আপনাদের যেটা করতে হবে, অনেক সময় আমরা মানে কমিউনিটি সাপোর্ট দেই, অনেক সময় আমরা কাউন্সিলিং করি। অনেক সময় এরকম হয়, আমি দেখছি আমার কাছে একটা পেশেন্ট এসেছিল, তার পেটে বাচ্চা এবং সে ওই সময় তার ডায়াবেটিস ধরা পড়ে। সে মেয়েটা এত কেঁদেছিল, মানে মনে হচ্ছে সে পাগল হয়ে গেছে। সে বারবারই মেনে নিতে পারতেছে না যে তার কেন ডায়াবেটিস হয়েছে। তো এই সময় এই এই ধরনের রোগীকে কিন্তু মানসিক সাপোর্ট দিতে হবে এবং তাকে বোঝাতে হবে যে এটা একটা নর্মাল ব্যাপার এবং এই ডায়াবেটিস ভালো হয়ে যায় এবং তারা কিন্তু পরবর্তীতে একদমই সুস্থ লাইফ লিড করতে পারে। সুতরাং মানসিক স্বাস্থ্য যদি আপনারা যত্ন না নেন তাহলে ডায়াবেটিস রোগী ভালো রাখা অত্যন্ত কঠিন।